গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই?
প্রচুর গাছগাছালি করতো, আর এখন একটু আধটুকের প্রভাবটা তো আছেই।
আমি খুব ভালো আছি। চলো গাছ লাগাচ্ছে আর একজন, দেখা যাক।
যাই হোক, ঘাস এত ভরে গেছে। কি করছো গো?
এই যে ঘাসগুলো শিকড় পুরো টবের নিচ অব্দি চলে গেছে।
ও,
এবার তুমি যদি ঘাসটা উপর থেকে কেটে দাও, শেকড় থেকে যাচ্ছে।
বেড়ে গেছে আরও। দেখো এই পাশেরটা পুরো বেড়ে, এই জ এই ঘা এই এইটার মধ্যে একদম ঘাস একদম সুন্দর। এমনি গাছগুলো ভালো হয় না, দেখেছো?
ঘাসের তো সারটা বেশি টানে, সে গোড়ায় যে সার হয়
মাটির রসটা নিয়ে নেয়, মাটির রসটা পুরো টেনে নেয়।
সে তো নিয়ে নেয়। এবার এগুলো তুলতে জীবন মানে জান ফিরে যাবে, এটা তোলা যায় সহজ?
একটা সময় জায়গা ছিল না, করতে পারো না, এখন করতে পারছো না। হ্যাঁ, বয়স হয়ে গেছে,
এখন বলি পারি না।
সত্যি পারা যায় না এইসব খাটনি আমাদের জন্য না।
এই যে এতক্ষণ বসে কাজ করে দাঁড়ালাম, মনে হয় মাথাটা চক্কর দিল।
হ্যাঁ,
গরম ভয় লাগে না?
তাহলে কি কাজ করবে? তবে কাজ করলে শরীর ঠিক থাকে। ওটা কী গাছ জানো?
তোমার বাম্বু গাছ আমি জল দেবো।
হ্যাঁ, ঠিক চিনতে পেরেছো তো। ওটার কালারটা কি সুন্দর হয়েছে দেখো ওই ফুলটার। কাঁঠাল গাছটাকে চেঞ্জ করতে হবে। এই জিনিসগুলো মানে এত জলে ভরে গেছে, এটা মালি লাগিয়ে কাজ করাতে হবে, নাহলে হবে না।
মালি তো করছি।
এই মালি দিয়ে কাজ হবে না, এই মালি কুড়ে মালি পারে না এখন। গাছগুলো এত ভালো হয়েছে ঠাকুরের আশীর্বাদে, কিন্তু গাছগুলো পরিচর্যা করা হচ্ছে না। পরিচর্যা করা হচ্ছে না মানে এই যে ঘাস ঘাস হয়ে যাচ্ছে, এই ঘাসগুলো, কলমি শাকগুলো দেখো কত বড় হয়েছে। হ্যাঁ, মানে একদম পরিস্ফুটভাবে হয়েছে, দেখেছো কি সুন্দর পাতাগুলো, দেখতে পাচ্ছ? শাকগুলো খেয়ে ওই গোড়াগুলো পুঁতে দিয়েছিলাম।
তো এই হচ্ছে আমার, এটা হচ্ছে আমার জাম গাছ। জাম গাছটা একটু বড় হয়েছে, হ্যাঁ, এবার আদৌ জাম গাছ হবে কিনা জানি না। তুলসী গাছে তো ভরে গেছে, তুলসী গাছে এত ভরে গেছে, আমার তো খুব শান্তি লাগে তুলসী গাছ যত ভালো হয়। একটা নিম গাছ হয়েছে আবার, নিম গাছটা পুঁতেছিলাম, ওই পেছনের বাগানে ছিল নিম গাছটা। এই নিম গাছটা এনে এখানে বেশ বড় হয়েছে, ডালও বেরিয়েছে, একটা ছোট্ট শুধু মাথায় ডাল ছিল। আর এই যে কচু গাছ হয়েছে, প্রচুর লতি বেরোবে। এগুলো আমি হচ্ছে যা পাই তাই পুঁতি, কিন্তু সেগুলো হচ্ছে সব কাজের গাছ, কাজের অকাজের কিছু না। এই কত বাজে বাজে ঘাস হয়ে গেছে, এত জল হয়ে গেছে, জল হয়ে সব ঘাসগুলো যেন একদম পুরো পরিস্ফুটভাবে হয়েছে, মানে ওদের পুরো প্রোটিন পেয়েছে। যেই গোড়া, যেই জায়গাটায় ঘাস তুলছে ওটা হচ্ছে আম গাছ। আম গাছের গুঁড়িতে মাঝে মাঝেই ওরকম ঘাস হয়ে যায়। দেখেছো বেল গাছের গোড়াটায় অনেক ঘাস হয়েছে,
বেল গাছ এখন শ্রাবণ মাস বলে
ধরবে না? তাই
শ্রাবণ মাসে বেল গাছ কাটতে নেই।
তাই
আরে কিসের মাস, শিবের জন্মবার না,
আমি তো জানি না, আমি সে আমি বেল পাতা তুলেছিলাম, তাই তো পুজো দিয়েছি,
এই বেল গাছের পাতা পুজো হয় না,
মানে ওই ইয়ের জন্য না, ওই বেল হয়নি বলে ডাল না কাটলে বোধহয় বেল ফেল হয় না, না?
ফল হয়নি এটা জানি না, কিন্তু
এই যে এটা হচ্ছে আম গাছ, যেটা গোড়াটা ঠিক করছে, গোড়ার ঘাসগুলো তুলছে, এগুলো আম গাছ। আর এই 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 ফুলটা কি সুন্দর হয়েছে দেখতে, এত সুন্দর থোকা ফুল হয়েছে, মানে এত অদ্ভুত কালার, পুরো পুরো আছে মভিশ মভিশ পিঙ্ক আছে ওটা। কত ঘাস ফেললো, লোক ডাকতে হবে যখন, ডেকে এই জায়গাগুলো ঠিক করতে হবে। তো চলো, আমার আবার পুজো দেওয়া আছে, আমার স্নান হয়ে গেছে, স্নান করে আমি ছাদে একটু দেখি তো কী করছে বলে এসেছি। এই ব্লুবেরি গাছটা দেখ দেখ করে লম্বা হয়ে যাচ্ছে, অথচ ফল টল কিছুই দিচ্ছে না। গাছ গাছালি সব কাজ করতে গিয়ে তার ধরে দাঁড়িয়ে আছে, সিঁড়ি ধরে। হ্যাঁ ছেড়ে দাও, করতে হবে না, বেকার কাজ করে লাভ নেই, ও লোক দিয়ে ছাড়া হবে না, ছাড়ো। রান্না করেছি আজকে আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করেছি, লোটে মাছ করেছি, পুরো একদম আস্ত আস্ত লোটে মাছ, লোটে মাছ। আর এদিকে সরপুঁটি আর ডাল রয়েছে।
সবার ভাত বাড়া হয়ে গেছে। এবার আমি সবাইকে এটা সবাইকে উচ্ছে ভাজা দেবো। আমার মেয়েদের উচ্ছে ভাজা দেখলে মেয়েরা কীরকম লাফাবে শুধু দেখবেন। ওদেরকে উচ্ছে দেওয়া যাবে না, ওরা উচ্ছে খাবে না, আলু উচ্ছে খাবে না। মাছ মাংস দাও সব খাবে, কিন্তু এটা খাবে না। তো চলো সব দেখো কি করে। এই এই যে তোদের ভাতটা নে, এইদিকে আয়। এটা হচ্ছে, ও উচ্ছেটা একটু কমিয়ে দিই। এটা হচ্ছে ঐশীর, আর এটা হচ্ছে তোর। তেতো কমাবো? হ্যাঁ তেতো কমাতে বলছে, ঠিক আছে কমাচ্ছি আলুটা। ঐশী তোকেও কমাবো? এটা হচ্ছে ঠিক আছে, পরে খেয়ে নিয়ে যা। হচ্ছে ছোটোটাকে দিয়েছি, জানি না ওর মুখের মধ্যে দিয়ে দিতে হয় সবসময় তিতো, কারণ ও ভাত দিয়ে মেখে খায় না। আর বড়জনকেও দিয়েছি ওখানটায়, জানি না ওরও তাই একই সেম, সব দুজনেরই একই মুখে দিয়ে দিতে হয়। আর এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে আমার বরের। লোটে মাছটা করেছি আস্তে আস্তে, দেখতে খুব সুন্দর হয়েছে। আর এখানে আমার সরপুঁটি মাছ, অল্প ঝোল রেখেছি। আর এখানে ডাল আছে।